যদি ওই সর্প পৃথিবীর জমিনে সবুজ ঘাসের মধ্যে নিঃশ্বাস ছাড়তো, হাদিসে এসেছে, এই পৃথিবীর সবুজ এলাকা সব পুড়ে ছাই হয়ে যেত বিষাক্ততার কারণে। এই গাছগুলি সব মরে যেত, গাছগুলি আর জন্মিত না। এমন বিষাক্ত সাপ প্রতি মুহূর্তে দংশন করতে থাকবে কবরের মাঝে। ও আমার ভাইরা, এইভাবে অশান্তি আর অশান্তি চলতেই থাকবে। এই জন্য নামাজি ব্যক্তির জন্য এই তিন, বেনামাজি ব্যক্তির জন্য এই তিনটি বিপদ কবরের মাঝে, কবরের জীবনে থাকবে। আল্লাহ পাক আমাদের এখান থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। ও আমার ভাইরা, এরপরে ওয়া আম্মা সালাসাতুল্লাতি ফিল কিয়ামা শিদ্দাতুল হিসাব। কিয়ামতের মাঠে তিনটি বিপদ আছে। কিয়ামতের মাঠে তিনটি বিপদ। 1 নম্বর বিপদ হলো শিদ্দাতুল হিসাব, কঠিন হিসাব গ্রহণ করবে, কঠিন হিসাব গ্রহণ করা হবে। যারা নামাজ পড়ে না তাদের জন্য কিয়ামতের মাঠে কঠিন হিসাব গ্রহণ করা হবে, শিদ্দাতুল আরক। তারপরে কি হবে? 2 নম্বর হলো ঘর্মাধিক্য হওয়া, অধিক ঘাম ঝরা। শরীর থেকে এত ঘাম ঝরবে যে ঘামের স্রোতে হাবুডুবু খাইবে। কোন কোন পাপী ব্যক্তি আছে যাদের ঘাম এত বেশি হবে যে তারা ওই ঘামের স্রোতে হাবুডুবু খাইবে। কেউ বা হাঁটু পর্যন্ত, কেউ বা কোমর পর্যন্ত, কেউ বা মুখ পর্যন্ত, কেউ বা হাবুডুবু খেতে থাকবে। এত ঘামের স্রোত চলবে। এই বিপদ তাদের জন্য যারা নামাজি নয়। ও আমার ভাইরা, এই জন্য নামাজি হতে হবে। শিদ্দাতুল আরকি, অধিক ঘাম ঝরবে, এরপরে অধিক ঘাম ঝরবে, হিসাব কঠিন হবে। ও আমার ভাইরা, এই জন্য আমাদের এই তিনটি বিপদ থেকে বাঁচতে হলে নামাজি হতে হবে। ও আমার ভাইরা, পুলসিরাতের রাস্তা, ওয়া শিদ্দাতুল উকুফি আলা সিরাত, পুলসিরাতের রাস্তা কঠিন হয়ে যাবে। 30,000 বছরের রাস্তা পুলসিরাত, উঠতে যাবে, উঠতে যাবে 10 বছর, সমতলে চলতে হবে 10 বছর, ডাউন হতে হবে 10 বছর। এই 30,000 বছরের পুলসিরাতের রাস্তা পাড়ি দিয়ে জান্নাতে যেতে হবে। যারা আমল ঠিক করবে তারাই শুধু যেতে পারবে, আর যাদের আমল ঠিক নাই, নামাজি নয়, তারা ওই পুলসিরাতের তীক্ষ্ণ রাস্তায় ঝরে পড়ে জাহান্নামের মধ্যে ঢুকে যাবে। ও আমার ভাইরা, এই জন্য আসুন আমাদেরকে নামাজি হতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে নামাজি হওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এই নয়টি বিপদ দুনিয়ার জীবনে তিনটি, কবরের জীবনে তিনটি এবং হাসরের ময়দানে তিনটি। এই নয়টি বিপদ একজন নামাজ যারা না পড়ে তাদের জন্য এই নয়টি বিপদ আক্রমণ করবে। আল্লাহ পাক এই নয়টি বিপদ থেকে আমাদেরকে নামাজি হওয়ার মাধ্যমে এই নয়টি বিপদ থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে যাবতীয় অশ্লীলতা ব্যয়াপনার থেকে বাঁচায়। এই জন্য নামাজই আমাদেরকে হতে হবে। এরপরে বলা হয়েছে যে আসসালাতু মিফতাহুল জান্নাহ, রাসূল বলেছেন জান্নাতের চাবি হলো নামাজ। যারা নামাজ পড়ে তারা চাবি পাবে, জান্নাতে ঢুকে যাবে জান্নাতে। আর যারা নামাজ পড়ে না তাদের কাছে চাবিও থাকবে না, জান্নাতে ঢোকা কঠিন হয়ে যাবে। আমার ভাইরা, তাই আসুন আমরা নামাজি হই। আর নামাজি হওয়ার মাধ্যমে আমরা যদি এই নামাজের গুণ অর্জন করতে পারি, আল্লাহ পাক তাহলে আমাদেরকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবেন। মোমেন ব্যক্তির এটা একটা গুণ, নামাজ অর্জন করা, নামাজি হওয়া। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন উত্তম মানুষের মধ্যে উত্তম জাতি হিসাবে, শ্রেষ্ঠ মানুষ হিসাবে। আমাদের দায়িত্ব হলো তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজে আমরা আদেশ করব আর অসৎ কাজে আমরা নিষেধ করব। ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং আল্লাহর প্রতি আমরা ঈমান আনব। আল্লাহ পাক আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। এই হাদিসটার মধ্য দিয়ে আমরা ঈমানের স্তরকে মাপবো। আল্লাহর রাসূল বলেছেন, আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে কোন ব্যক্তি যখন অন্যায় হতে দেখে, ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, তার নৈতিক দায়িত্ব হলো অন্যায়কে প্রতিহত করতে হবে হাত দিয়া। এই ক্ষমতা যদি না থাকে হাত দিয়া প্রতিহত করার, তাহলে তার দায়িত্ব হলো ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, মুখে সে বলবে যে এগুলি অন্যায়, এগুলি খারাপ কাজ, এগুলি করা যাবে না, এই কথা বলবে মুখ দিয়া। এইটা বলতে গিয়া যদি কাফির মুশরিক বেঈমানদের পক্ষ থেকে ঝড়ঝাপটা, বিপদ, জুলুম, নির্যাতন, হামলা, মামলা ইত্যাদি যদি এসে যায়, তাহলে তাকে 3 নম্বর অবস্থানে যেতে হবে। 3 নম্বর অবস্থান হলো ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। আল্লাহ রাসূল বলেছেন, 3 নম্বর অবস্থান হলো সে অন্তর দিয়া বলবে এগুলি অন্যায়, এগুলি অন্তর দিয়া এইগুলিকে ঘৃণা করবে, আর এটাই হলো ইমানের দুর্বলতম অবস্থান। 1 নম্বর ইমান হলো হাত দিয়ে অন্যায়কে প্রতিহত করা। 2 নম্বর ইমান হলো মুখ দিয়া বলা। এই 2 নম্বর এবং 1 নম্বর যদি করতে না পারে, 3 নম্বর অবস্থান হলো এইটাকে ঘৃণা করতে হবে অন্তরে অন্তরে, আর এটাকে প্রতিহত করার জন্য গোপনে পরামর্শ করতে হবে, দল গঠন করতে হবে। ও আমার ভাইরা, এই ইমানি দায়িত্ব যদি কেউ পালন করে তাহলে সেই ব্যক্তি হবে ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, যারা নাকি দুনিয়ার জমিনে যারা রাষ্ট্রীয় ক্ষমতা পাবে তাদের জন্য চারটি কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। 2 নম্বর কাজ হলো আতাউজ যাকাত, যাকাত প্রদান করা। ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, সৎ কাজে আদেশ আর অসৎ কাজে নিষেধ, এটা হলো ইমানের বড় দায়িত্ব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। ও আমার ভাইরা, এই জন্য আমাদেরকে সৎ কাজ করতে হবে। সৎ কাজ করলে আমরা প্রতিদান পাবো। আল্লাহ পাক বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দিন ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ, যারা মুমিন পুরুষ আর যারা মুমিন মহিলা, এরা পরস্পরের বন্ধু বান্ধব। তাদের কাজ হলো ইয়ামুরুনা বিল মারুফ, সমাজের মানুষগুলিকে তারা সৎ কাজের আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে সমাজের মানুষগুলিকে বাধা প্রদান করবে। এই দুইটি কাজ করার পর তাদের দায়িত্ব হলো ওয়া ইউকিমুনাস সালাত, তারা নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া ইউতুনাজ যাকাত, এবং যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে। এই চারটি কাজ যদি তারা করে, ওয়া ইউতিউনাল্লাহ ওয়া রাসূলাহু, আর যদি তারা আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ তাদের উপর রহমত, বরকত, করুণা নাজিল করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, যারা দুনিয়ার মধ্যে মোমেন পুরুষ আর মোমেন মহিলা, এরা পরস্পরের বন্ধু হবে, এরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে বাধা দিবে, নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে, অর্থাৎ তাদের যদি সম্পদ থাকে তাহলে আল্লাহ রাস্তায় যাকাত দেবে। আর কি করবে? আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে। আল্লাহ পাক বলছেন, এই কাজগুলি যদি তারা করে, ওয়া উলাইকা হুম সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ তাদের প্রতি রহমত বর্ষণ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। রহমত বর্ষিত হবে তাদের উপর এই কাজগুলি করলে। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী এবং বিজ্ঞানময়। আল্লাহ মানুষের প্রতি রহম করেন, তিনি রহম করার অধিকার রাখেন। এই জন্য আমাদেরকে মোমেন বান্দা হতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে মোমেন হওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ও আমার ভাইরা, এই কথাগুলি যদি বিশ্বাস করেন আর না করেন, সেই ব্যাপারে আল্লাহ কথা বলেছেন। আল্লাহ পাক বলেছেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম, তোমাদের হৃদয়ের গভীরে যা কিছু আছে এইগুলি যদি তোমরা গোপন করো, আও তুবদুহু ইয়ালামুল্লাহ, অথবা তোমাদের হৃদয়ের মধ্যে যেগুলি আছে এগুলি যদি তোমরা প্রকাশ করো, গোপন করো আর প্রকাশ করো, যাই করো না কেন, ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আল্লাহ পাক বলছেন তোমাদের ওই গোপন করা অন্তরের বিষয়টিও আমি জানি, অথবা প্রকাশ করা বিষয়টিও আমি জানি। শুধু তাই নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান এবং জমিনের সব কিছু গোপন তথ্য, প্রকাশ্য সব কিছু আমি জানি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক বলছেন সর্ব বিষয়ের উপরে তিনি শক্তিমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সব কিছু জানেন, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই, আল্লাহ আমাদের সব কিছু জানেন। আল্লাহ পাক আরো বলেছেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিম মুহদারা, এমন একদিন আসবে সেই দিন প্রত্যেক ব্যক্তিকে তার আমলনামা দেয়া হবে, যা ভালো করেছে অথবা মন্দ করেছে। ওয়া মা আমিলাত মিন সু, অথবা মন্দ করেছে, সব কিছু আমলনামা দেয়া হবে। তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা। সেই দিন ওই ব্যক্তি ইচ্ছা করবে, আমাদের থেকে যদি এই হিসাব নিকাশটা দূরবর্তী হতো, তাহলে কতই না সুন্দর হতো। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা, আল্লাহ তোমাদেরকে ভীতি প্রদর্শন করছেন। ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, আর আল্লাহ হচ্ছেন আমাদের সকলের জন্য, আমাদের জন্য হিতাকাঙ্ক্ষী। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআনে কারীম অনুসরণ করে আমাদেরকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ইউটিউবে মাওলানা রফিকুল ইসলাম সুন্দরগঞ্জ গাইবান্ধা দিয়ে সার্চ দিলে আমার ওয়াজ ধারাবাহিকভাবে পাবেন ইনশাআল্লাহ। অথবা MRTV 1212, 1212, MRTV 1212 মানে 1212 দিয়ে সার্চ দিলেও ওয়াজগুলি পাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই ওয়াজগুলি ধারাবাহিকভাবে শোনার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।